ডক্টর ইউনূসের নেতৃত্বের গুণাবলী নেই, ক্ষমতার লঙ্কায় এ সরকারও রাবণ, ঢাবি অধ্যাপক সাব্বিরের মূল্যায়ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান দুর্বলতা হল তাদের দেশ শাসন করার কোনো ধরনের অতীত অভিজ্ঞতা নেই। এই অভিজ্ঞতা না থাকার কারণে তাদের শুরুটা ভালো হয়নি। শুরুতেই তারা একটা হোঁচট খেয়েছে। তারা যদি শুরুতে গণ অভ্যুত্থানটিকে বিপ্লব হিসেবে আখ্যা দিয়ে যাত্রা শুরু করত তাহলে ভালো হতো, কিন্তু তারা তো সেটা করেনি। সাধারণ বাংলায় একটা কথা আছে, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। গত ছয়ই জুলাই দৈনিক আজকের পত্রিকায় প্রকাশিত সাক্ষাৎকারে ডক্টর সাব্বির আহমেদ তার মূল্যায়নে একথা বলেন। সাক্ষাৎকারে জুলাই আন্দোলন, অন্তর্বর্তী সরকারের কার্যক্রম, নির্বাচন ও আনুপাতিক পদ্ধতির বিতর্ক সহ নানা বিষয়ে কথা বলেন। এখন সাক্ষাৎকারের নির্বাচিত অংশ তুলে ধরছি। গণ অভ্যুত্থানের পরে সবার প্রত্যাশা ছিল বাংলাদেশে বৈষম্যহীন সমাজের একটা ছবি সবার কাছে আস্তে আস্তে ভাসতে শুরু করবে, কিন্তু আমরা ক্রমান্বয়ে দেখতে পেলাম অভ্যুত্থানের পরপরই যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত চালু হলো সেটার মধ্যে একটা বৈষম্যের রূপ দেখতে পেলাম। বিগত সময়ের সরকার যেভাবে দলীয়করণ করেছিল, আমরা দেখতে পেলাম অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর একইভাবে দলীয়করণ করা শুরু করলো। মানে যারা সরকারের স্টেক হোল্ডার তাদের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে পদায়ন করা হলো। সেটা বিএনপি, জামায়াত ও এনসিপি যাদের কথাই বলেন না কেন, আমাদের যে নতুন বাংলাদেশের চিত্র দেখার প্রত্যাশা ছিল সেটা শুরুতেই বিনষ্ট করা হয়েছে। শুধু বিনষ্ট না, বাধাগ্রস্ত করা হয়েছে। সরকার গঠনের পর শুরুতেই তাদের যে কাজটা করা দরকার ছিল বলে আমি মনে করি সেটা হলো দেশের মধ্যে স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করার জন্য এক নম্বর গুরুত্ব দেওয়া উচিত ছিল। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেশের মানুষকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করেছে এবং এখনও করছে। যেটা মব ভায়োলেন্সের মাধ্যমে শুরু হয়েছিল, মব ভায়োলেন্স প্রথম দিকে খুব তীব্র মাত্রায় ছিল, আবার এখন দেখা যাচ্ছে সেটা সারা দেশে আবারও বেড়ে গেছে। সুতরাং আমরা এই সরকারের কাছে প্রত্যাশা করেছিলাম সরকার তার অতি সামান্যই সফল করতে পেরেছে। যদিও তারা পাচার করা টাকা উদ্ধারের জন্য কিছু উদ্যোগ গ্রহণ করেছে, দেশের মধ্যে রেমিটেন্স আসার প্রবাহটা বেড়েছে, কিন্তু অর্থনীতির সম্ভাবনার জায়গাগুলো দুর্বল অবস্থায় পড়ে আছে। বিশেষ করে বিনিয়োগ আসাটা একদম নেই বললেই চলে। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই ক্ষমতাকে অপব্যবহার করে নিজের সুযোগ সুবিধা আদায় করে নিয়েছেন, যে কারণে গণ অভ্যুত্থানের পরে সরকারের দায়িত্ব গ্রহণের শুরুতে যে আস্থাটা ছিল সেটা সর্বনিম্নে পৌঁছে গেছে। শুধু তাই নয়, তার পৃষ্ঠপোষকতায় যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দলটা গঠিত হয়েছে, সেই দলের লোকজনের নানান ধরনের দুর্নীতি এবং নারী কেলেঙ্কারির ঘটনা ঘটেছে। মানে যাদের হাতে রাষ্ট্রীয় দায়িত্ব অর্পিত হয়েছে তারা তাদের বিশ্বাসযোগ্যতা হারিয়েছে।
এরপর রাষ্ট্রের প্রধান হিসেবে তার নেতৃত্বের গুণাবলী যেটা থাকা দরকার সেটা আমরা ইউনূস সাহেবের মধ্যে দেখতে পাচ্ছি না। তার মধ্যে নেতৃত্বের গুণাবলী নেই বললেই চলে। এ কারণে তাকে মাঝে মধ্যে বলতে হয়, আমার কথা কেউ শুনছেন না। এ ধরনের কথা কি বাইরে বলার মতো? কিন্তু তিনি তো সেটা বলেছেন প্রকাশ্যে। এ কারণে আমার কাছে মনে হয় এ সরকারের সফল না হওয়ার পেছনে তার নেতৃত্বের দুর্বলতা সবচেয়ে বড় কারণ। তিনি দায়িত্ব গ্রহণের পর শুরুতেই নেতাসুলভ নির্দেশনা দিতে পারেননি। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে রাজনৈতিক পরিস্থিতি খারাপের দিকে যেতে পারে। যারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় তারা কিন্তু শক্তিশালী অবস্থানে আছে। শুধু তো বিএনপি এ সময় নির্বাচন চাইছে না, অনেক দলই তো ফেব্রুয়ারিতে নির্বাচন চাইছে। এমনকি সেনাবাহিনীও এ সময়ের মধ্যে নির্বাচন চায়। তবে জাতীয় নির্বাচন যদি কোনো কারণে পিছিয়ে যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে আস্থার জায়গা সেটা আরও দুর্বল হয়ে যাবে। সে কারণে দেশের মধ্যে রাজনৈতিক নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তারপর যদি নির্বাচন এপ্রিল বা জুনে নেওয়া হয় তাহলে সুষ্ঠু নির্বাচনের বিষয়টা প্রশ্নবিদ্ধ হবে। সে সময় এসএসসি পরীক্ষা হয়। জলবায়ুগতভাবে সে সময় তীব্র গরম থাকে। এরপর আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি না এটাও একটা বড় প্রশ্ন। তাই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুব কম।